নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত ডিমের রেসিপি শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। এরকম রেসিপি বন্ধুরা সত্যি মুখে লেগে থাকার মতো এতটাই টেস্টি হয় এবং খেতেও ভীষণ লোভনীয়, অসাধারণ দেখতে। একঘেয়েমি ডিমের রেসিপি খেতে ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। লাঞ্চে অথবা ডিনারের জন্য চটজলদি তৈরি করে নিতে পারবে। এমনকি রুটি, পরোটা, নান, এছাড়া যে কোনো রকম রাইসের আইটেমের সঙ্গেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আমি এখানে ডিমের কোরমা বানাবার জন্য 5টা ডিম নিয়েছি, মুরগির ডিম। এখন আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার আমি নিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে ডিমগুলোকে আমি দিয়ে দেবো এক এক করে। আমি যে কায়দায় ডিমের কোরমাটা বানিয়েছি বন্ধুরা, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো। দুর্দান্ত খেতে লাগে এবং সত্যি বলছি খুব সহজে এটা তৈরি হয়ে যায়। ডিম সেদ্ধ করার সময় এক চিমটে লবণ অথবা ভিনিগার দিয়ে সিদ্ধ করবে। খুব সহজেই ডিমের খোসাটা কিন্তু ছাড়ানো যায়। অনেক সময় ডিমের খোসা ছাড়াতে গেলে ডিমটা ভেঙে যায়, কিন্তু লবণ অথবা ভিনিগার এগুলো দিয়ে সিদ্ধ করলে কিন্তু কখনোই ডিম ভেঙে যাবে না। ডিমগুলোকে এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিম কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং খোসাটাও কিন্তু সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। এখন ডিমের গায়ে একটু ডিজাইন করে নেব। তার জন্য একটা ছুরি নিয়েছি আর আমি ঠিক এই কায়দায় ডিমের গায়ের খোসাটা আমি কেটে দিচ্ছি। এরকমভাবে করলে কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং একটু আকর্ষণীয় হয়ে ওঠে বটে। তাই ডিমের গাটা এইভাবে অর্ধেক অর্ধেক করে কেটে দেবে বন্ধুরা, দেখবে খুব সুন্দর দেখতে লাগবে, একটা সুন্দর ডিজাইন চলে আসবে। প্রত্যেকটা ডিমের গা কিন্তু আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন ডিমগুলোর মধ্যে আমি দিয়ে দেব স্বাদমতো লবণ আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া, যাতে ডিমের গায়ের মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়োর স্বাদটা সুন্দরভাবে সমানভাবে ঢুকতে পারে। অবশ্যই ঝালটা কিন্তু তোমাদের স্বাদ অনুসারে এখানে ব্যবহার করবে। এখন আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমি কিছু মশলা নিয়েছি, যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর একটা পেঁয়াজ কুচি। এখানে ফ্রাইং প্যানে তেল গরম করে দিয়ে দিলাম গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ, কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আগেই আমি এগুলোকে একটু ভেজে নেব মিডিয়াম আঁচে।
আজকের ডিমের এই কোরমা রেসিপিটা একদম ইউনিকভাবে রান্না হয়েছে বন্ধুরা। অন্যরকম পদ্ধতিতে এটা তৈরি করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব সহজেই এটা তোমরাও তৈরি করে নিতে পারবে। মশলাটা আগেই আমি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা আমার দূর হয়ে গেছে। এখন মশলাটা আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। সমস্ত মশলাটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার কাছে যে একটা গোটা টমেটো ছিল, মাঝখান থেকে একটু কেটে টমেটোটাও আমি হালকা ভেজে নিলাম। এতে আমার টমেটোটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই একই তেলেই আমি রান্নাটি করব, তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। এখান থেকে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি তুলে নেব, খুব অল্প পরিমাণেই তুলব। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি মশলাটা বেটে নিয়েছি। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ টক দই। আর এই টক দইটা কিন্তু দোকানের কেনা টক দই। টক দইটা দিয়েও আমি আরও একবার মিক্সারটা সুন্দরভাবে চালিয়ে নেব। খুব সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। আর এদিকেও আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখান থেকে খুব অল্প পরিমাণে পেঁয়াজ আমি তুলে নিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। যে পেঁয়াজটা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে এখন আমি রান্নাটি করব। সিদ্ধ করা ডিমটা লবণ আর গোলমরিচ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট মতো। ডিমটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মিডিয়াম আঁচে ডিমটাকে একটু ভেজে নেব, তবে গ্যাসের আঁচটা কিন্তু বন্ধুরা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু পেঁয়াজটাও পুড়ে যাবে, ডিমটাও কিন্তু পুড়ে যাবে। লো টু মিডিয়ামে রেখে ডিমগুলোকে আমি ভালো মতো একটু ভেজে নিয়েছি। এখন আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই বাটা মশলাটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো করে রাখতে হবে। মশলাটা দেওয়ার পর ভালো মতো একটু নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, তোমাদের আরও একটা কথা বলে রাখি, তোমাদের যদি তেলের পরিমাণটা বেশি বলে মনে হয় তোমরা কিন্তু অবশ্যই তেলের পরিমাণটা কমিয়ে ব্যবহার করতে পারো। এখন মিক্সারের জারটা ধুয়ে আমি জলটা অ্যাড করে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ডিমের গায়ে আগে থেকে লবণ মাখানো ছিল, তাই একদম পরিমাণ মতো লবণ এখানে ব্যবহার করতে হবে। মিডিয়াম আঁচে ভালো মতো মশলাটা আমি নাড়াচাড়া করে ডিমের সাথে কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা আমার আগে থেকেই ভাজা ছিল, তাই বেশি একটা কষাবার কোনো রকম দরকার নেই।
এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো চিনি। তবে চিনিটা পুরোপুরি অপশানাল, যদি তোমরা মনে করো চিনিটা স্কিপ করে যেতে পারো, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকমভাবে ডিমের কোরমা রেসিপি একবার বানিয়ে দেখো বন্ধুরা, একঘেয়েমি ডিম খেতে আর ইচ্ছে না করলে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। আজকের এই ডিমের কোরমা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস করে জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি যে পেঁয়াজটা ভেজে রেখে তুলে রেখেছিলাম, সেই ভেজে রাখা পেঁয়াজটা ওপর দিয়ে এখন ছড়িয়ে দিলাম। আর এক গ্লাস মতো উষ্ণ গরম জল ব্যবহার করলাম। তোমাদের যদি মনে হয় জলের মানে গ্রেভির পরিমাণটা তোমরা কম করে নিতে পারো। হাই ফ্লেমে ভালো মতো একটু আমি ফুটিয়ে নেব। 10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ঢাকনাটি তুলে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমাদের যদি মনে হয় গ্রেভিটা এখানে বেশি আছে, তোমরা কিন্তু কর্নফ্লোর বাড়িতে থাকলে 2 চামচ কর্নফ্লোর জলের মধ্যে গুলে নিয়ে তোমরা এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে পারো। এতে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর থকথকে হয়ে যাবে। যদি কর্নফ্লোর না থাকে তোমরা কিন্তু অ্যারারুট ব্যবহার করতে পারো। অ্যারারুটও কিন্তু কর্নফ্লোরের কাজ দেয়। আর না হলে তোমরা কিন্তু জলের পরিমাণটা কম ব্যবহার করতে পারো। তবে আমার কিন্তু এতটাই গ্রেভি প্রয়োজন, সে কারণে আমি এখানে 2 চামচ কর্নফ্লোর প্লেন জলের মধ্যে গুলে ব্যবহার করেছি। কর্নফ্লোরটা দেওয়া মাত্রই গ্রেভিটা আমার অনেকটাই থকথকে হয়ে গেছে এবং দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এখন আমি ডিমের কোরমার ওপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। যদি তোমাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে স্কিপ করে যেতে পারো, চাইলে তোমরা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। যে কোনো রকম রুটি পরোটা নানের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আর ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো লোভনীয় ডিমের কোরমা রেসিপি। আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো এখানেই বিদায়। টাটা।